ওম নমঃ শিবায়। সাবধান, শ্রাবণ মাসে ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না এই দুটি ফুল ও এই কয়েকটি বিশেষ জিনিস। সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ব্রতভঙ্গ হয়ে যাবে এবং হিতের বিপরীত হয়ে জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। শ্রাবণ মহাদেবের অত্যন্ত প্রিয় এবং নিজের মাস। আর এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত করেন বেশিরভাগ শিব ভক্ত অনুগামীরা। আবার অনেকে এই শ্রাবণ মাসে 16 সোমবার ব্রত পালন করে থাকেন। প্রত্যেক ব্রতীর জানা অবশ্যই প্রয়োজন শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে ভুল করে কি কি জিনিস একেবারেই অর্পণ করতে নেই। তিনি দেবাদিদেব, কথায় আছে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, কিন্তু তিনি যেমন খুব অল্পেই তুষ্ট হয়ে যান, একইভাবে অযথা উপকরণের ভিড়ে শিবলিঙ্গে না জেনেই এটা সেটা ওটা চাপিয়ে দিলেও কিন্তু অত্যন্ত রুষ্টও হয়ে যান mohadeb, আর তখনই নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। আমরা বেশিরভাগই নিজেদের অজান্তে শিবলিঙ্গে ভুল করে অনেক সময় এমন কিছু জিনিস অর্পণ করে ফেলি যা শাস্ত্রে বারণ করা আছে। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পূজা অর্চনা করে থাকি। তবে এটা জেনে রাখা দরকার সকলেরই, শিবলিঙ্গে কোন জিনিসগুলো ভুলেও অর্পণ করতে নেই আর কোন জিনিসগুলো কোন পদ্ধতিতে সঠিকভাবে অর্পণ করলে জীবনে সমস্ত সমস্যা বাধা বিপত্তি কেটে গিয়ে সৌভাগ্য লাভ হয়। শিবকে এই শ্রাবণ মাসে ফুল অর্পণ করার বিশেষ গুরুত্ব রয়েছে। মন গড়া একটি কথাও নয়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজ আপনাদের পুরো বিষয়টি জানাবো শিব পুরাণ রুদ্র সংহিতা অনুসারে। সেখানে বলা আছে যে শিবের যে প্রিয় ফুলগুলি তা হলো শ্বেত করবী, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দ, টগর, ব্রজপুষ্প, ধূত্র আর পদ্ম হলো তার প্রিয় ফুল। তবে এদের মধ্যে তার সবচেয়ে বেশি প্রিয় হলো পদ্ম। কিন্তু পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বেলপত্র তাঁর কাছে সমস্ত পুষ্পের চেয়ে, অর্ঘ্যের চেয়ে প্রিয়। এ তো গেল দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুলের কথা। এবার জেনে নেব শিব পুরাণ রুদ্র সংহিতা অনুসারে কোন ফুলগুলো ভুলেও শিবলিঙ্গে অর্পণ করতে নেই, বিশেষ করে শ্রাবণের এই সোমবার ব্রতে বা শ্রাবণ মাসে। শ্রাবণ সোমবার ব্রতে ভুল করেও শিবলিঙ্গে হলুদ কলকে ফুল, কেতকী ফুল দেওয়া উচিত নয়। শিবলিঙ্গে তুলসী পাতাও দেওয়া কিন্তু ঠিক নয়। এছাড়াও কেওড়া ও চম্পা ফুল শিবলিঙ্গে অর্পণ করতে নেই, কারণ তারা শিব দ্বারা অভিশাপিত বলে কথিত আছে। এছাড়াও শিবলিঙ্গে ভুল করেও সিঁদুর, হলুদ, নারকেলের জল একেবারেই দিতে নেই। শিব পুজোতে করতাল বাজানো নিষেধ। এবারে জেনে নিন আপনারা কোন সমস্যায় কোন ফুল শিবলিঙ্গে এই শ্রাবণ ব্রতে কিভাবে অর্পণ করবেন।
শিবলিঙ্গে এই শ্রাবণ ব্রতে বেল ফুল অর্পণ করতে পারলে ভালো জীবনসঙ্গী মেলে, সুশীল ও সুন্দর স্ত্রী পাওয়া যায়। মুক্তির কামনা থাকলে কুশা দিয়ে শিব পুজো করা উচিত। পুত্রের ইচ্ছা থাকলে লাল ধুতুরা দিয়ে শিবলিঙ্গে আরাধনা করা উচিত। যশ প্রাপ্তির জন্য অগস্ত্য ফুল অর্পণ করার বিধান রয়েছে। লাল ও সাদা আকন্দ, অপামার্গ ও শ্বেত পদ্ম ফুলে mohadeb প্রসন্ন হন এবং ভোগ ও মোক্ষ দান করে থাকেন। দুরারোগ্য ব্যাধি, কঠিন রোগ জ্বালা মুক্তির জন্য কনের ফুল অর্পণ করা উচিত। আবার বন্ধুক ফুল দিয়ে পুজো করলে অলঙ্কার প্রাপ্তি ঘটে। চামেলির ফুল দিয়ে mohadeb এর আরাধনা করলে ব্যক্তির যানবাহন ক্রয়ের স্বপ্ন পূর্ণ হয়। তিসির ফুল দিয়ে যিনি দেবাদিদেব mohadeb এর পূজা অর্চনা করেন তিনি ভগবান বিষ্ণুরও প্রিয় হয়ে যান। শমী পাতা দিয়ে পুজো করলে ব্যক্তি নানা প্রকারের সুখ ও মোক্ষ লাভ করতে পারে এবং সবচেয়ে বড় কথা, শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করতে পারলে জন্মছকে শনির বিভিন্ন দশা থাকলে সেই শনির গ্রহ দশা থেকে মুক্তি লাভ করতে পারেন সেই ব্যক্তি। আর্থিক সমস্যা কাটিয়ে আর্থিক উন্নতি করতে একজন ব্যক্তিকে শ্রাবণের এই সোমবারে শিবলিঙ্গে অবশ্যই একটি গোলাপ ফুল অর্পণ করা উচিত। গোলাপ ফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারলে শুক্র গ্রহ বলবান হয়। শুক্র গ্রহ আমাদের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ এবং সেই গ্রহ বলবান হলে আমাদের ভৌতিক সুখ সুবিধা সমৃদ্ধি কিন্তু একাই আসতে শুরু করে। বেদব্যাসের শিষ্য ঋষি সুতা শিব পুরাণ রুদ্র সংহিতায় বলেছেন, একজন দীর্ঘায়ু কামনাকারী ব্যক্তিকে অবশ্যই শ্রাবণ ব্রতে শিবলিঙ্গে দূর্বা ঘাস দিয়ে পূজা অর্চনা করতে হয়। দেবাদিদেব mohadeb এর পদ্ম সবচেয়ে পছন্দের ফুল, সেই কারণে এই শ্রাবণ সোমবার ব্রতে জীবনের সার্বিক সফলতা পেতে তাকে একটি পদ্ম অবশ্যই অর্পণ করতে হবে। শিবলিঙ্গে অতসী ফুল দিয়ে পূজা করলে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা কিন্তু লাভ করা যায়। কর্ণিকা ফুল দিয়ে পুজো করলে প্রচুর বস্ত্র পাওয়া যায়। নির্গুণী ফুল দিয়ে পুজো করলে মন সংসারে শুদ্ধ হয়। পূজার জন্য ব্যবহৃত 1 লাখ বেলপাতা সমস্ত ইচ্ছা পূরণকে নিশ্চিত করে। পারলে 108টি বেলপাতা দিয়েও মালা তৈরি করে শিবলিঙ্গে পরানো যায়। মালা সুতোর রং যেন সাদা হয়। বেলপাতার মালা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে, বেলপাতা ফুটো করে মালা তৈরি করতে নেই। পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে যেন সে মালা তৈরি করা হয়, তারপরেই শিবলিঙ্গে অর্পণ করতে হবে। আরও একটি ফুলের কথা আপনাদের জানাবো। এই শ্রাবণ ব্রতের সর্বোচ্চ এবং পূর্ণ ফল পেতে, দেবাদিদেব mohadeb এর বিশেষ আশীর্বাদ পেতে এই শ্রাবণ ব্রতে পারলে এই ফুলটি শিবলিঙ্গে একটি বার হলেও অর্পণ করতে চেষ্টা করুন। এই ফুলটিকে কিন্তু আপনারা সুগন্ধি বেল ফুলের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। আমরা আপনাদের বেল গাছের ফুলের কথা বলতে চাইছি। এখন বলি শিবলিঙ্গে এই ফুল নিবেদনের মাহাত্ম্য কী, শুনলে অবাক হয়ে যাবেন। সারা জীবন কঠোর তপস্যা করেও সাধকেরা যা ফল লাভ করতে পারে না, মাত্র একটা বিল্লপুষ্প ভক্তি ভরে শিবলিঙ্গে অর্পণ করলে সেই ফল একজন ব্রতী লাভ করে। পুরাণ কথা অনুযায়ী একটি বিল্লপুষ্প যদি নিষ্ঠা ভরে আপনি শিবলিঙ্গে এই শ্রাবণ ব্রতে অর্পণ করতে পারেন, বিভিন্ন গ্রহ দোষ কেটে যায়। mohadeb এর প্রীতির ফলে সেই ব্যক্তি দেহান্তে শিবলোক লাভ করেন। সমস্যা একটাই, এই ফুলটি দুর্লভ নয়, তবে সংগ্রহ করা একটু অসুবিধাজনক। আশা রাখি আজকের এই পর্ব যারা শ্রাবণের ব্রত করছেন সকলের খানিকটা হলেও উপকারে আসবে। আর চেষ্টা আগামী পর্বে এটাই রাখবো, এই ধরনের বার্তা নিয়মিত আপনাদের কাছে সহজ গল্পের ছলে পৌঁছে দিতে, যা আমাদের জীবনে বয়ে আনতে পারে সমৃদ্ধি, সুখ, আর্থিক সচ্ছলতা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাথে থাকবেন, অনুরোধ এটুকুই। ওম নমঃ শিবায়।